এমন পর্যায়ে পৌঁছেছে যারা দর্শকরা তারা বাংলার খেলার মাঠের এই চেয়ারা এটা নিশ্চয় আমাদের কাছে কাম্য নয় কেন তারা টপ নিয়ে চলে গেছে কেন তারা চেয়ার নিয়ে চলে যাচ্ছে এগুলো ক্ষোভের বই প্রকাশ জানেন তো এগুলো আমরা এইভাবে যদি দেখি যে তারা চলে গেল কেন কিন্তু তা না এটা ক্ষোভের বহিঃপ্রকাশ তারা মেসিকে দেখতে এলো দীর্ঘদিন প্রতীক্ষা করেছে তারা দিনের পর দিন প্রতীক্ষা করেছে টিকিট পেতে লাইন দিয়েছে পয়সা খরচ করে কত দূর দূর থেকে তারা এসছে এবার যাকে দেখতে এসছে তাকে যদি দেখতে না পাই এবং দেখতে না পাওয়ার জন্য যদি সেখানে দায়ী হয় সংগঠকেরা তৃণমূলের নেতারা তাহলে ক্ষোভটা তো আছে পড়বে তাদের বিরুদ্ধে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এটা এই যে টেবিল নিয়ে চলে যাচ্ছে ফুলের টপ নিয়ে চলে যাচ্ছে যা যা করেছে আমি মনে করি এটা ক্ষোভের বহিঃপ্রকাশ এটা কোনো পূর্ব পরিকল্পিত ব্যবস্থা ব্যাপার নয় কেউ পরিকল্পনা করে এসছিল এটা করবে তার জন্য কেউ আসেনি মেসিকে দেখতে এসছিল ফুটবলের একটু আগে বললাম তো ফুটবলের জগতের দেবদূতকে দেখতে এসছিল তাকে দেখতে না পেয়ে ক্ষোভে ফেটে পড়েছে তার বই প্রকাশ ঘটেছে এইভাবে যদি সামনে নবান্ন থাকতো আজকে তো নবান্নতে তো হয়তো ঢুকে যেত তারা আগামীকাল রামলীলা ময়দানে আপনারা জনসভা করছেন সেখানে এসআইআর বিরুদ্ধে কেন দেখুন এসআইআর বিরুদ্ধে রাহুল গান্ধীর প্রতিবাদটা কেন যে ভারতবর্ষ জুড়ে নির্বাচন কমিশন এবং এসআর এর নামে ভারতবর্ষের মানুষের ভোট দেওয়ার অধিকারটাকে কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা তার মোকাবেলা করা এখানে বারোটা রাজ্য হচ্ছে ভারতবর্ষ তো বারোটা রাজ্য নয় আরো রাজ্য আছে সেগুলো এবার হতে থাকবে এবার এসআইআর রাহুল গান্ধীর নেতৃত্বে প্রতিবাদটা হয়েছিল বলেই রাস্তা থেকে পার্লামেন্ট পর্যন্ত পার্লামেন্ট থেকে কোর্ট পর্যন্ত আন্দোলনটা হয়েছিল বলে অন্তত এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের প্রতি মানে মানে ডাইরেকশন সুপ্রিম কোর্ট থেকে তাকে নিতে হয়েছিল অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার করে এই এসআইআর প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছিল এবং পাঁচ থেকে ছটা তাকে রেস্ট্রিকশন দিয়েছিল সুপ্রিম কোর্টে পাঁচ থেকে ছটা ইন্টারভেনশন আছে পাঁচটা ইন্টারভেনশন আমি মনে করতে পারছি একদম পাঁচটা ইন্টারভেনশন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে দেওয়া হয়েছে তার মানে কি নির্বাচন কমিশনের যে ত্রুটি বিচ্যুতি যে গাফিলতিগুলো রাহুল গান্ধী এবং ইন্ডিয়া অন্যান্য শরিক দলের নেতৃত্বে সেগুলো দীর্ঘদিন ধরে প্রচারের ফলে শুধুমাত্র মানুষ সচেতন হয়ে চাই নয় আমরা সুপ্রিম কোর্টেরও দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি তার জন্যে নির্বাচন কমিশন বিরুদ্ধে পাঁচটা বার সুপ্রিম কোর্টকে ইন্টারভেনশন করে তাদেরকে নানা রকমের ডিরেকশন দিতে হয়েছে এই যে এই যে সচেতনতাটা এই সচেতনতার কাজটা কিন্তু কংগ্রেসের নেতৃত্বে হয়েছে রাহুল গান্ধীর নেতৃত্বে হয়েছে এটাকে কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না অর্থাৎ এসে প্রক্রিয়ায় যে সমস্ত ত্রুটি বিচ্ছতি এশিয়ার প্রক্রিয়ার মাধ্যমে যে পিছিয়ে পড়া মানুষ দলিত সম্প্রদায়ের মানুষ গরিব মানুষের ভোট দেওয়ার অধিকার যে কেড়ে নেওয়া হচ্ছে এটা কিন্তু রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন এবং সেটা করেছেন বলেই নির্বাচন কমিশন সতর্ক হয়ে গেছে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তারা হস্তক্ষেপ করছে স্বাভাবিকভাবেই এই আন্দোলনটা তো একদিনের নয় এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়ার মধ্যে ত্রুটি বিচ্যুতি আমরা দেখতে থাকবো এটা একটা অন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে তো এসে মানুষ দেশে বিভিন্ন জায়গা থেকে সেখানে গিয়েছিলেন মেসিকে একটা ঝড় দেখার জন্য তো যা চিত্র দেখা যে হল একটা বিশৃঙ্খল পরিস্থিতি মেসির প্রোগ্রাম কাটছাট করা হলো হোসেল ছোঁড়াছুড়ি হলো যারা টিকিট কেটে গেছিলেন তারা বলছিলেন তারা মেসিকে দেখতে গেছিলেন সেখানে নেতারা ঘিরে রেখেছে অর্গানাইজারদেরকে তারা ব্লেম করছেন টাকা ফেরত তারা চাইছেন মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন এবং মুখ্যমন্ত্রী যা তিনি ফিরে এসেছেন তিনি কমিটি গঠন করেছেন আপনি কিভাবে দেখছেন পুরো যে চিত্রটা আজকে পুরো বাংলা দেখলো দেখুন মেসির খেলা আমি খেলার মাঠে দেখেছি বিশ্বকাপে তো বিষয়টা হচ্ছে যে কলকাতা হচ্ছে ভারতবর্ষের ফুটবলের রাজধানী যখন পৃথিবীর বিভিন্ন দেশে ফুটবল প্রতিযোগিতা হয় তা কলকাতায় মানুষের ফুটবল জ্বর হয় বিশ্বকাপ ফুটবলে পশ্চিমবঙ্গ কলকাতা ফুটবলের জ্বরে আক্রান্ত হয় সেই ফুটবলের দেশে এর আগে অনেক বড় বড় প্লেয়ার এসছে মারাদোনা থেকে আরম্ভ করে পেলে থেকে আরম্ভ করে কেউ আসতে বাকি নেই কারণ সারা পৃথিবীর সমস্ত ফুটবলার জানে যদি ফুটবলের কদর ইউরোপ ল্যাটিন আমেরিকার বাইরে কোথাও হয় তার নাম কিন্তু ভারতবর্ষ তার মধ্যে কোথাও যদি হয় তার নাম বাংলা এবং কলকাতা তাই কলকাতাকে কলকাতার কোনো আমন্ত্রণ পেলে কেউ কখনো কলকাতাতে আসতে দ্বিধা করে না বামাম বলে আমার মনে আছে সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে এই কলকাতায় এগুলো বহু অনুষ্ঠান হয়েছে এরকম কিন্তু আজকের যুবভারতীতে যা হলো তাতে এই কলকাতার যে সুনাম ছিল ফুটবলের রাজধানী হিসাবে সেই সুনাম মুখ্যমন্ত্রীর সৌজন্যে বেঙে চুরমাঠ পিসির দেশে মেসি এলো আর মেসি তাকে আমরা দেখলাম মেসির পলায়ন প্রোগ্রাম ছোট করে তাকে চলে যেতে হলো মানুষ মেসিকে দেখতে এসছিল তার খেলা দেখতে এসছিল তার তাকে দেখ তার সামনাসামনি তাকে দেখতে এসছিল মানে মেসিকে দেখা মানে একটা ফুটবলের দেবদূতকে দেখা মেসি কে মেসি ফুটবল প্রেমীদের কাছে ফুটবলের দেবদূত তা কলকাতার মাঠে যুবর্দীর মাঠে সেই ফুটবল প্রেমীরা ফুটবলের দেবদূত মেসিকে দেখতে এসে দেখলো দেবদূতের জায়গায় তৃণমূলের সমস্ত চোর চোরটা বাটপা সব ঘিরে রেখেছে অবধূতরা সব ভূত প্রেতরা মেসিকে ঘিরে রেখেছে তৃণমূলের নেতারা তারা যেভাবে আজকে এই বিশৃঙ্খলার জন্ম দিল তাই মাঠে যদি তাদেরকে বেঁধে রাখা হতো তাহলে খুশি হতাম আমি কারণ মেসিকেও তৃণমূলই বানাতে চেয়েছিল এই তৃণমূল মেসিকে তৃণমূলই বানাবে তাই নেতা ওখানে ভিড় ভাড়টা কিসের ওখানে তো খেলোয়াড় থাকবে দর্শক থাকবে ফুটবল প্রেমী থাকবে কেউ মুফতে আসেনি তারা রীতিমতন পয়সা দিয়ে টিকিট কেটে তারা এসছে আজকে তাদের সেই উপভোগ করার যে মুহূর্তগুলো সেই মুহূর্ত গুলোকে কেড়ে নিয়েছে তৃণমূলের পরিচালনা সেখানকার নেতাদের পরিচালনা সেখানকার সংগঠকদের পশ্চিমবঙ্গের প্রশাসনের সকলের ব্যর্থতা এবং পশ্চিমবঙ্গ যে অরাজকতার রাজত্বে বসবাস করছে তার একটা ঝলক আমরা দেখতে পেলাম এবং তারপর এখন ড্যামেজ কন্ট্রোল এক্সারসাইজ শুরু হয়েছে কেমন করে বিষয়টাকে ম্যানেজ করা যাবে দিদি আগে ভাগে তার নিজের তালিকায় ক্ষমা চেয়ে নিয়েছে এবার তারা মরবি মর কিন্তু আমাদের সম্মানটা যে চলে গেছে সেটা কি হবে একটা জাস্টিস যে কমিটি গঠন করেছে লোক দেখানো সেই জাস্টিস কবে রায় দিবে তা দিদি জানে আর জাস্টিস তা জানে কিন্তু পশ্চিমবঙ্গে যে সুনামটা আমরা আজকে শেষ হয়ে গিয়ে দেখলাম তার জন্য নিজেকে আমরা লজ্জিত বোধ করছি যদিও বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছে কিন্তু তার লজ্জা সরম তো কিছু নেই ক্ষমা চাইতে পারে তার জন্য দিদা তার বিবেকের কোনো দংশন নেই এরকম ক্ষমা চাইনি এর আগে অনেকবার চেয়েছেন আবার চাইবেন কিন্তু বাংলার পরিচয় ফুটবলের পরিচয় বাংলার যে পৃথিবীতে বাংলার যে নাম ছিল যে সুনাম ছিল আজকে সেগুলোকে তৃণমূলের আমলে আমরা ধ্বংসতে দেখলাম পশ্চিমবঙ্গের তৃণমূল দিদি বলে খেলা হবে পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে এইভাবেই খেলা হয় প্রতিশ্রুতি ভঙ্গ করা হয় দিদির খেলার এটাই হচ্ছে নিয়ম এই খেলার নিয়ম কি প্রতিশ্রুতি দাও লোকের সমর্থন আদায় করো এবং লোকের আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে খেলো এবং তাদেরকে বঞ্চিত করো যে খেলা আজকে যুব ভারতীর প্রাঙ্গনে হয়েছে সেই খেলায় খেলতে অভ্যস্ত বাংলার দিদি এবার সেই খেলাতেই বাংলার দিদি আগামী দিনে এই মেসি যেমন বাংলার কৃষিকে মেসির মতনই চলে যেতে হবে এই খেলা খেলতে গিয়ে বিশৃঙ্খলা হয়েছে তিনি গাড়ি ঘুরিয়ে আর সেই আরেক ঢপের কীর্তন এমনি মমতা বানার্জি মিথ্যাশ্রীতে নাম্বার পাবেনি মিথ্যা সেই প্রতিযোগিতা মমতা ব্যানার্জি ফার্স্ট হবে এটা আরেকটা ঢপের কীর্তন করে দিল সেখান তিনি গাড়ি ঘুরিয়ে পালাচ্ছিলেন কেন তা তো যাও ছিল পিসির দেশে মেসি এসছে আর সেখানে মেসি যদি আক্রান্ত পিসি তো যাও যে ছিল পিসি গাড়ি ঘুরিয়ে পালাচ্ছিলেন কেন আপনার রাজ্যে আপনি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আপনাকে যদি গাড়ি ঘুরিয়ে পালাতে হয় তাহলে দর্শকদের কি হয়েছিল আপনি বলুন এবার সেই সমস্ত দর্শকের শুধু টিকিট ফেরত নয় টিকিট ফেরতের পাশাপাশি তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং এই সংগঠক এবং কারা তাকে ঘিরে রেখেছিল কিসের জন্য এই ঘটনা ঘটলো এর পিছনে কাটমানি কি আছে কি আছে মাল খাওয়া খেয়ে কি টিকিট বিক্রি বিক্রি হয়েছিল হয়েছিল কোথায় টিকিট বিক্রিতে জাল জচির কি হয়েছিল সবকিছু তদন্ত হওয়া দরকার সবকিছু তদন্ত হওয়া দরকার দেখি পশ্চিমবঙ্গে রয়েছে সেখানে এক পার্সেন্ট প্রপার্টিও আপলোড হয়নি ডকুমেন্টস গুলো

ডিজিটালি রেজিস্টার করতে হবে বোঝার চেষ্টা করুন নথিভুক্ত করতে হবে ডিজিটালি জুন মাসে বলেছিল পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী কি বললো আমি থাকতো ওয়াক আপ না এই ওয়াক বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার না হাইকোর্ট গেছে না সুপ্রিম কোর্ট গেছে চোরদের জন্য যেতে পারছে লুটারদের জন্য ধর্ষকদের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টের দরজা খোলা দিদির কাছে ওয়াক আপ সম্পত্তি বাঁচানোর জন্য যেতে পারেনি এক দু নম্বর কি বললো আমি ওয়াক আপ যত খোলা ওয়াক আপ সম্পত্তি এদিক সম্ভাবনা নাই আপনারা চিন্তা করবেন না পশ্চিমবঙ্গের বিধানসভায় কিন্তু না সেই সেই অর্থে সেই দুই হঠাৎ করে সাতাশে নভেম্বর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জেলায় জেলায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে নির্দেশ যাচ্ছে ছয় ডিসেম্বরের মধ্যে সমস্ত ওয়াকআ সম্পত্তি ডিজিটালি রেজিস্টার করতে হবে যেটা অসম্ভব মানে প্রথম দিন থেকে আমরা বলছি অসম্ভব পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো পক্ষ থেকে সময়কে দীর্ঘায়িত করো বা এত তাড়াতাড়ি হবে না আমরা এটার মুখ প্রতিবাদ করছি তার জন্য আমরা বিধানসভায় আমরা প্রস্তাব পাস করেছি তার জন্য আমরা সুপ্রিম কোর্ট যাচ্ছি কোনোদিন শুনেছেন না এইবার যখন ছয় ডিসেম্বর এসে যাচ্ছে তখন বাংলার মুখ্যমন্ত্রী কি আরেকটা চালাকি করছে জানেন বাংলার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আরেকটা চালাকি করছে সেটা কি ওয়াকা সম্প্রীতি দেখভাল করে কারা মতুয়াল্লিরা সমাজ থেকে মতোয়াল্লি ঠিক করে দেওয়া হয় এখন বাংলার মুখ্যমন্ত্রী মতুয়াল্লিদের ঘাড়ে দোষ চাপাচ্ছে আমি তো মতুয়াল্লিদের বলে দিয়েছিলাম এটা মতুয়াল্লিদের কাজ না প্রশাসনের কাজ তার জন্যে আপনি দেখতে পাচ্ছেন সব থেকে বেশি ওয়াকাউ সম্পত্তি বাংলায় হওয়া সত্ত্বেও রেজিস্ট্রেশন হয়েছে মাত্র কয়েক শতাংশ হ্যাঁ ওয়ান পার্সেন্ট এর থেকে প্রমাণ হয়ে যায় আমাদের বক্তব্য সঠিক ছিল সেদিনও ছিল আজও সঠিক দু নম্বর কথা আগামী দিনে যদি ওয়াকাউ সম্পত্তিগুলোর লাইসেন্স বন্ধ হয়ে যায় মানে তাহলে কোথায় যাবে বাংলা মুখ্যমন্ত্রী আরেকটা চালাকি করছে পশ্চিমবঙ্গের মুসলমানদের সঙ্গে জেনে রাখুন এটা মুসলমানদের সম্পত্তির মাদ্রাসা বলুন ঈদগাহ বলুন কবরস্থান বলুন খতিয়ান এক তাতে তারা রেজিস্ট্রেশন করছে খতিয়ান রেজিস্ট্রেশন করা একে মানে সেই সম্পত্তিটা ভেস্টেড ল্যান্ড হয়ে যায় গভর্নমেন্ট ল্যান্ড হয়ে যায় অর্থাৎ সমাজের সম্পত্তি পশ্চিমবঙ্গ সরকার খতিয়ান ওয়ানে নথিভুক্ত করে সেটাকে সরকারি সম্পত্তিতে ট্রান্সফার করছে অর্থাৎ পরে পশ্চিমবঙ্গ সরকারের ইচ্ছা অনুযায়ী ওয়াক সম্পত্তি কি হবে না হবে তা স্থির হবে কত বড় অন্যায় করেছে একের পর এক দেখুন আমি তার জন্যে কিরণ চিঠি দিয়েছি আমি ভারতবর্ষের রাষ্ট্রপতিকে চিঠি করেছি আমি রাজভবনে গিয়ে রাজবাষে দেখা করে বলেছি যেভাবেই হোক আমার দাবি একটাই শেষ ওয়াক সম্পত্তি বাংলায় যতক্ষণ না রেজিস্ট্রেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত সময়কে দীর্ঘায়িত করা দরকার পশ্চিমবঙ্গ সরকার উচিত তার জন্য সুপ্রিম কোর্ট যাওয়া কারণ সুপ্রিম কোর্টে যেন নির্দেশ দেওয়া আছে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করা শেষ ওয়াক সম্পত্তি রেজিস্ট্রেশন না হওয়া পর্যন্ত যেন সময়সীমা বাড়ানো হয় কারণ এই ওয়াক সম্পত্তির সঙ্গে বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের ধর্মীয় এবং সাংস্কৃতিক সম্পর্ক জড়িত এটা শতাব্দী প্রাচীন এই সংস্কৃতি ইসলামিক সংস্কৃতির অঙ্গ এটাকে কেড়ে নেওয়া বা এটা যদি আইনি অধিকারকে সুপ্রতিষ্ঠিত করা না যায় তাহলে আমি মনে করি সংখ্যালঘু মানুষকে পিছন থেকে ছুরি মারা হয় এটা বাংলার মুখ্যমন্ত্রী করছেন